বউটা আমার বড্ড রাগ করেছে। সমস্যা নেই, যখন কাছে পাবো সব রাগ ভুলিয়ে দিব। অন্যদিকে চকলেট তো সব শেষ, এখন কি করি? ঘুমও তো আসছে না। যাই একবার উকি দিয়ে দেখে আসি সাদা কুমিরটা কি করছে। যেই ভাবা সেই কাজ। তে গুটি গুটি পায়ে জাংকুকের রুমে উপস্থিত হলো। দরজাটা খোলাই আছে। তে বেশ খুশি হলো। রুমের মধ্যে প্রবেশ করতেই দেখে জাংকুক ঘুমিয়ে আছে। উফ, কি কিউট রে বাবা, একদম বাচ্চাদের মতো লাগছে। ক্রাশ খেয়েছি। ছি ছি ছি, তে মোটেও ক্রাশ খাস না, এই ক্রাশ খাওয়ার মতো বান্দাই না। ডেভিল লাগছে, ডেভিল, একদম ক্রাশ খাবা না তে। কিন্তু তাও তো খাচ্ছি। উফ, কি ঝামেলা রে বাবা, সুন্দর লোক দেখলেই ক্রাশ খাই। না, আগে তো কখনো খাইনি, তার মানে এই সুন্দর হতে পারে, কিন্তু মোটেও ক্রাশ খাওয়া যাবে না। তাই গুটি গুটি পায়ে জাংকুকের সামনে গিয়ে দাঁড়াই। মিস্টার সাদা কুমির, কেন না আপনাকে সাদা বাদর সাজানো হোক, দেখি কেমন লাগে। আইডিয়া, আমার মেকআপ প্রোডাক্ট কবে কাজে লাগবে? আমি তো ইউজ করি না, তবে আজকেই কাজে লাগাবো। মেকআপ প্রোডাক্ট, তুমি ধন্য, শুধুমাত্র এই সাদা কুমিরের জন্য। আমাকে আবার ধন্যবাদ দিতে ভুললো না, বুঝছো? না, তুমি তো দিতে পারবা না, কারণ মেকআপের তো মুখ নেই। তে তুই কি যে করিস না, সব শুধু ভুলে যাস। এরপর আর কি, তে একদম প্রফেশনাল মেকআপ করে দিল জাংকুকের। ইস, কি কিউট লাগছে, পুরাই সাদা বানর। অনলাইনে ছাড়লে পুরা 5 রেটিং পেতাম। তে আসলেই তুই ট্যালেন্টেড একদম। হি হি, কালকে শুধু ইনার রিয়াকশনটা দেখার বাকি। এখন যাই ঘুমিয়ে পড়ি, অনেক পরিশ্রম করেছি। তে রুম থেকে বেরিয়ে যেতেই দেখে আয়ু সামনে দাঁড়িয়ে আছে। মা, তো তুমি এখানে? তুই কোথায় গিয়েছিলি? আসলে আমি আম্মু বারান্দায় একটু হাঁটা চলাফেরা করছি, পাহারা দিচ্ছিলাম যদি চোর আসে তখন। মানে চোর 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 আসলে তখন চেয়ারম্যানের মেয়ে বলে কথা, আমার দায়িত্ব না সবকিছুকে বাঁচানো। রাত্রিবেলা আমার মাথা না খেয়ে যা গিয়ে ঘুমা। আচ্ছা আম্মু, তুমিও ঘুমাও, আর না হলে জেগে থাকো, সমস্যা নেই। এই মেয়েও না রাত্রিবেলাও আমাকে শান্তি দিবে না। কি কি সমস্যা আয়ু, এত রেগে কেন আছো? তোমার মেয়ে জীবন আমাকে শান্তি দিবে না, বুঝছো? আবার কি করলো আমার প্রিন্সেস? আইসে প্রিন্সেস।
একটা মাত্র বউ বিধেই কিছু বলতে পারি না, নইলে তো। এই কি বিড়বিড় করছো? কিছু না আয়ু, আসো, মানে ঘুমাও ঘুমাও। পরদিন সকালবেলা জাংকুক ঘুম থেকে উঠে ওয়াশরুমে যেতেই দিল এক চিৎকার। ওর চিৎকারে যেন গোটা বাড়ি কেঁপে উঠছে। আয়ু রান্নাঘরে রান্না করছিল, হঠাৎ এমন চিৎকারে দৌড়ে জাংকুকের রুমে যায়। একবার জাংকুকের দিকে তাকাচ্ছে আর একবার অন্যদিকে, বুঝতে পারছে না আয়ু এখানে কি করবে। মামুনি, আমার এই অবস্থা কে করলো? কে আবার করবে বাবা, আমার ফাজিল মেয়েটা কালকে এখানেই ঘোরাঘুরি করছিল। ওর ঘুরঘুর করা দেখেই আমার বোঝা উচিত ছিল কিছু তো গন্ডগোল করেছে। আজকে বুঝলাম। মামুনি, কি মেয়ে তৈরি করেছো এটা? কি বলিস বাবা, আমি তৈরি করিনি, ওর বাপ তৈরি করেছে। ফাজিল একটা। আর ওর ভাই যে ওকে সব সময় সাপোর্ট করে। আমার শোনা বাবাটা, মুখ পরিষ্কার করে নাও। ওই ফাজিলটাকে দেখছি আমি কি করছে, এখন পর্যন্ত ঘুম থেকে উঠেনি। আয়ু ফুসতে ফুসতে তের রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে তে নেই। আয়ু একটু অবাক হলো, ওয়াশরুমে চেক করলো, সেখানেও নেই। বুঝতে পেরেছি ফাজিলটা পালিয়ে গেছে। একবার আসুক বাড়িতে, আজকে ওর একদিন কি আমার একদিন। এই তে আপু, এখানে কেন বসে আছো? কারণ বাসায় গেলে আম্মু ঝাঁটা দিয়ে ঝাড়বে। কেন, আবার কি করেছো? আরে তেমন কিছু না, শুধুমাত্র আমার ট্যালেন্ট দেখিয়েছিলাম। আর তোরা তো জানিস আমার আম্মুর আমার ট্যালেন্টগুলো একদম পছন্দ না। কেন, কি করেছো তুমি? এই কিছু না, শুধুমাত্র মেকআপ করার ট্রাই করেছিলাম। কার ওপর? আন্টির ওপর? আরে না, আম্মুর ওপর কেন করব, ওই যে সাদা কুমির আছে না, ওর ওপর। হ্যাঁ হ্যাঁ রে, অনেক সুন্দর লাগছিল। সকালবেলা উঠে কি দিল এক চিৎকার, কি যে হাসি পেয়েছিল। তে আপু, আন্টিকে ভয় পেও না, ভয় পাও তোমার ওই সাদা কুমিরকে। আজকে তোমার শেষ দিন। ভয় দেখাস না, সাহস দে আমায়। আর এমন করে বলছিস কেন? আমারও ভাইয়া আছে, কিছু বললে ভাইয়াকে বলে দিব। বলবে ঠিক আছে, কিন্তু সুগা ভাইয়া কি এখন তোমার কাছে আছে? সে তো দূরেই আছে। তো কি হয়েছে, আমার আব্বু আছে না? তোমার আব্বুকে নিয়ে বড়াই করো না, বুঝছো? তার একটা মাত্র বউ, বউ হারানোর ভয়ে কিছু বলবে না। আজকে তোমার শেষ দিন তে আপু। তোরা আমাকে বাঁচিয়ে নি প্লিজ। জানিস না অনেক ক্ষুধা পেয়েছে, আম্মু আজকে আমাকে জীবনেও খেতে দিবে না। খাওয়ার চিন্তা তুমি পরে করো, খাবার না হয় তুমি আমার বাসায় গিয়ে খেয়ে আসো। সত্যি? চলো, আম্মু আজকে অনেক ভালো ভালো রান্না করেছে।
তে আর দেরি করলো না, চিন্টুর সাথে চলে গেল ওদের বাসায়। কেটে গেছে আরো অনেকটা সময়। দুপুর গড়িয়ে বিকাল। তের বাসায় আসার কোনো নাম নেই। আয়ু বেশ চটে আছে, একই অপরাধ করেছে, তার ওপর আবার বাড়ি ফিরছে না। মামনি, কি হয়েছে? তেকে দেখছি না, সকালবেলাও তো খাবার খেলো না, কোথায় গিয়েছে ও? জানি না রে বাবা, একবার আসুক খালি। আজকে ওর একদিন কি আমার একদিন। অনেক সুযোগ দিয়েছি, ওই মেয়েটা কি কোনোদিন বড় হবে না? মামনি তুমি ফোন করো। বাবা, তোর মনে হয় ও ফোন ধরবে? কোথায় না কোথায় আছে কে জানে। বারবার করে বারণ করেছি এখানে ওখানে না ঘুরতে, কিন্তু আমার কথা শুনলে তো। আর তার উপর হয়েছে আবার এই মহাশয়, সমস্ত বিষয়ে ওনাকে আবার প্রশ্রয় দেয়। একটা মাত্রই তো মেয়ে আমার। না না, মানুষের তো আর একটা মাত্র মেয়ে হয় না, একবারেই 14-15টা। না, 14-15টা কেন হবে, 120টা ডাউনলোড দেয় মানুষ একসাথে। ওনার মেয়ে মেয়ে, আর অন্য মেয়েরা মেয়ে না, তাই না? ওকে খোঁজা উচিত, সারাদিন বাসায় নেই, খেয়েছে কিনা কে জানে। এই এই জেহপের বাচ্চা, তাড়াতাড়ি চিন্টুদের বাসায় ফোন করো, আমার দীর্ঘ বিশ্বাস ও ওখানে আছে। আচ্ছা করছি। জেহপ চিন্টুদের বাসায় ফোন করে। চিন্টুর মা জানাই ওখানেই আছে। আর কি, বাধ্য হয়ে জেহপ গিয়ে ওখান থেকে ডেকে নিয়ে আসে। বাসায় আসতেই তে জেহপের পিছনে চুপচাপ লুকিয়ে আছে। আব্বু গো, আমার সোনা বাবা গো, এবারের মতো বাঁচিয়ে নিও। মা গো, আমার নিজেরই তো ভয় করছে, তোরে কিভাবে বাঁচাবো? কিছু বলতে গেলে তোর মা আমাকে লাথি দিয়ে বাসা থেকে বের করে দিবে। আর জানিসই তো। তে চোখ মুখ কুচকালো, আবার ওর বাবা শুরু করে দিয়েছে। এখন ভয় লাগছে? বাবার পিছন থেকে বেরো। আম্মু, ক্ষুধা লাগছে খুব, আমি কিচ্ছু খাইনি, বকো না প্লিজ। তের দুই চোখে টলমল করছে পানি। তের ভেজা চোখ দেখে আয়ু যেন নিমিষেই গলে গেল। যতই হোক একটা মাত্র মেয়ে তার। সারাদিন কিছু খাসনি? না, সকালবেলা খেয়েছিলাম। তোকে আর কিছু বলার নেই আমার। যা ফ্রেশ হয়ে আয়, এসে খেতে বস। এখানে বলে রাখা ভালো, দুপুরের খাবার কেউ খায়নি। জাংকুকও একটা কাজে ব্যস্ত থাকায় সেও দুপুরে খায়নি। এরপর সবাই মিলে একসাথে খেতে বসলো। তে চুপচাপ ভদ্র মেয়ের মতো খাচ্ছে, ভুলেও জাংকুকের দিকে একবারও তাকাচ্ছে না। খাবার শেষ করে রুমের মধ্যে প্রবেশ করতেই যাবে, সঙ্গে সঙ্গে কেউ জানি ওকে হ্যাঁচকা টান দিল। তে অনেকটা অবাক হয়ে সামনে থাকা ব্যক্তিটির দিকে তাকালো।
আপনি? হুম, আমি। কাকে আশা করেছিলে? কাউকে না। আপনি কি আমাকে আছাড় মারবেন? হ্যাঁ, শুধু আছাড় না, মন তো চাচ্ছে তোমাকে 10তলা বিল্ডিং থেকে নিয়ে গিয়ে টুপ করে ফেলে দিই। তাহলে আমার ভাইয়া আপনাকে ছাড়বে না। ওই শালাকে তো আমিও ছাড়বো না, আগে তোমার ব্যবস্থা করি। কান ধরছি, প্লিজ আমাকে বকবেন না, মারবেন না, আমি আর কখনো এমন করব না। আগে বলো, কালকে রাতে তুমি আমার রুমে কেন এসেছিলে? তোমার এই বিশ্ববিখ্যাত ট্যালেন্ট দেখাতে? তাহলে? চকলেট শেষ হয়ে গেছিল, ভেবেছিলাম এখানে এসে আমি আরো চকলেট পাবো, কিন্তু খুঁজে দেখলাম একটাও নাই। তের এমন কথা শুনে জাংকুক নিজের মাথায় নিজেই একটা বাড়ি দিল। এই মেয়ে, কত চকলেট খাও তুমি? অল্পই খাই, আপনি যতটুকু এনেছিলেন। চুপ, একদম চুপ। ভাইয়া রে, তোর বন্ধু আমাকে বকলো।